Hi, this is Guruji. আমি দেখো আমার সুন্দর মিষ্টি জিবুটাকে নিয়ে বসে তোমাদের কাছে ব্লগটাকে শুরু করলাম, কিন্তু আমার মতিগতি তোমরা প্রেডিক্ট করতে পারবে না, কারণ আমার মেজাজটা খুবই গরম আছে, আমি এখন প্রচন্ড উত্তপ্ত। এবার দেখো এখানে দুর্জয়ের কি পিরিত চলছে ছোট মামার সাথে, আর ওদিকে দেখো ঝগড়া বেঁধেছে। দেখো দেখো তোমরা মোমো দাদা, পপকর্ন দাদা আর গর্ব ভাইয়ের সাথে, আর এদিকে আবার মোমো বসে আছে। আমি একটু মোমো দাদাকে দেখছি, ওদিকে গোপলা ভাই কি করছে পদুর দিকে মুখ নিয়ে গিয়ে কে জানে। আর বড় মামা তো সারাদিনই ঘুমিয়ে থাকে। এদিকে গর্ব ভাইকে দেখো, আর ওদিকে গনসা ফাঁকি বাজকে দেখো, নৃত্যের কোনো ইচ্ছা নেই, কিছু নেই। এই যে উনি মুখ তুলেছেন, অবশেষে পদুর থেকে মুখ নিয়ে এসে মুখটা তুলেছেন। ছোট মামাটার শরীরটা একটু খারাপ হয়েছে জানো তো, তাই ছোট মামাটা একটু ঘুমাচ্ছে, কাশি হয়েছে কাশি। আর এইদিকে দেখো এই ল্যাংটাটাকে দেখো, এ মায়ের পাশ দিয়ে খালি ঘুরে বেড়াবে, আমাকে কিছুতেই মাম্মামের গায়ে ঘেঁষতে দিচ্ছে না। আর ওদিকে দেখো ওই গনসার খেয়ে দিয়ে কাজ নেই, গনসা দাদার খালি ঝগড়া করছে। আর এদিকে গর্ব আর মোমো দাদা ভাই, এত কিসের ঝগড়া ওদের আমি বুঝি না। আর এদিকে গনসা দাদাকে দেখো, গনসা দাদা দুপুরবেলায় একটু হাঁটবে ভেবেছিল, সারাদিন তো ঘুমায় পদুর তলায় গদি লাগিয়ে, কিন্তু ও হাঁটবে ভেবেও হাঁটতে পারছে না, কারণ হাঁটতে গিয়ে ও নাক ডাকছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়েই নাকু ডাকছে। দেখো একটা ভ্যাটকা মুখ করে নাকু ডাকছে, পেছন দিয়ে পাদু ছাড়ছে কিনা তার কোনো গ্যারেন্টি কিন্তু আমি তোমাদের দিতে পারছি না। এদিকে দেখো আমি একটু এক্সারসাইজ করে নিচ্ছি, আমি তো সবসময় এক্সারসাইজের মধ্যে থাকি, তোমরা জানো। এদিকে মোমো দাদার পেছন দিয়ে আবার ঘুরে একটু এক্সারসাইজ করে নিলাম, আবার করছি এক্সারসাইজ, এক্সারসাইজ চলছে আমার। এদিকে তো এদের ঝগড়া শেষ নেই, পপকর্ন দাদা, গর্ব দাদা সারাদিন ধরে ঝগড়া ক্যাচাল লাগিয়ে যাচ্ছে। ওখান থেকে অরু দাদা কিন্তু সব দেখছে খাটের ওপর থেকে। আর গর্বকে দেখো কি স্টাইলে লেজ নাড়িয়ে, যেন ওই নিজে কেতা, নিজেই ডন, নিজেই দাদা, সবকিছু <coughs> কেতাটা মারছে, দেখতে পেরেছো? মানে ওর এত কেতা মারা কি বলবো। দেখো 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 দেখো, ও যে নিজে পালোয়ান সেটা সবাইকে ওকে বোঝাতে হবে এই গর্বটাকে, মানে কিছু বলার নেই। আর এদিকে দেখো গোপলা এমন মুখ করে বসে আছে, গোপলা দাদা কি বলবো। আর আমাকে দেখো, আমি চিন্তা করছি যে এদের দিয়ে কি করে আমি প্রোগ্রাম করাবো, স্টেজে, বড় স্টেজে এরা কি করে নাচু করবে। তোমরা বলতে পারো গুরুজির মুখ, তোমরা যেমন গুরুজির একদম মান সম্মান ধুলোয় মিশিয়ে দিচ্ছ, কেউ প্র্যাকটিস করছো না, এরাও কেউ প্র্যাকটিস করছে না। দুঃখে আমি মাথা নিচু করে বসে আছি। মা একটু মাথায় হাত বুলিয়ে বলছে, গল্প রে চিন্তা করিস না, আমি প্র্যাকটিস করছি ভালো করে। এদিকে দেখো এ আবার আমার কোলে চলে এসেছে, কামড়াবে। এর তো কামড়ানো ছাড়া আর কোনো কাজ নেই এই দুর্জয় ভাইটার, আমাকে কামড়াবে। আমি ওকে কামড়াতে যাচ্ছি, মানে আমি আদর করেই করতে যাচ্ছি। এবার দেখো আমি ওর গায়ের মধ্যে হেলে পড়ছি কিরকম, ও উল্টে গেল। এই নাচটা ওকে আমি শিখিয়েছি, এই নাচুটার হচ্ছে তোমাদের উল্টি পাল্টি নাচ, উল্টি পাল্টি নাচ। এবার দেখো কি করছি আমরা। আচ্ছা, তোমাদেরকে একটা ভালো কথা বলি, এই ছোট মামার গান গাওয়ার গলা কিন্তু একটু চোখড হয়ে গেছে ঠান্ডা লেগে। ছোট মামা এখন গান গাইতে পারছে না। এত ঝগড়া করলে ওর গলা চোখড হবে না তো কার হবে বলো দেখিনি। এদিকে দেখো ইনি এখন বসে বসে দেখছেন। এতক্ষণ পপকর্ন দাদাটা ঝগড়া টগড়া করে এসে এখন ওই জিবু টিবু বার করে হাইট তুলে দেখাচ্ছে। এদিকে আবার ইনি আবার ওনার পপকর্ন দাদার গায়ে শুয়ে পড়েছে। কোন দিকে যাবে দুর্জয় ভাই বুঝে উঠতে পারছে না। পপকর্ন দাদার কাছে যাবে, মায়ের আঙুলটাকে কামড়াবে, নাকি তোমার ছোট মামার কাছে যাবে? দেখো বসার স্টাইলটা দেখো, কাহার বা নয় দাদরা বাজাও। এবার দেখো লেজ ধরে টানার ইচ্ছা। মানে দুর্জয় ভাইটার যা স্টাইল হয়েছে না, ওর যা কেট হয়েছে, তোমাদের কি বলবো, সারাদিন কেট মেরে মেরেই গেল। আর এদিকে কিন্তু ছোট মামা আজকে একটুখানি ক্লান্ত, ছোট মামা ঘুমের পাগল হয়ে গেছে, কারণ ছোট মামা কাশির ওষুধ খাচ্ছে তো, ওই জন্য একটু ঘুম হচ্ছে। ডাক্তার দাদু দেখে দিয়েছে ছোট মামাকে ফোনে কালকে। এদিকে দেখো আমার হাত ফাত কামড়াচ্ছে, কি করছে না করছে কিচ্ছু বলার নেই আমার, কি বলবো। ওদিকে দেখো এবার মোমোর আবার, মোমো দাদার আবার গোপলা দাদার উপর পীড়িত হয়েছে, চেটেই চলেছে চেটেই চলেছে। এই দেখো এসেছে, এসেছেন ডন। মুঝকো পেহচান লো মে হুঁ ডন। দেখো আমি কিরকম বলে কেট মেরে চলে গেলাম, দেখলে? এরকম পদুটা ঘুরিয়ে ওরকম ভয় দেখিয়ে দুর্জয় ভাইকে চলে গেলাম। দেখো ওদিকে গোপলা দাদা চুল করছে। আরে চুল করবে না কেন, ওর গায়ে তো মোমো দাদা চেটে চেটে পুরো দেখো না কি করেছে, ওকে ভিজে স্নান করিয়ে দিয়েছে, ওই জন্য আবার চুলকুনি হচ্ছে। আর কি বলবো বলো। আর এদিকে দেখো মোমো দাদাটা কি করছে। এদিকে দেখো আমার সাথে পাঙ্গা নিচ্ছে এই দুর্জয় ভাইটা, এত পাঙ্গা নিতে শিখেছে এই দুষ্টুটা, তোমাদেরকে কি বলবো। আবার মোমো দাদা চাটতে চলে এসেছে। মানে মোমো দাদা না চাটা ছাড়া আর কিছু কাজ নেই। আর ওরিও দাদাকে দেখো কিন্তু সব টেরিয়ে টেরিয়ে দেখছে, ও কিন্তু উঠেই একেবারে জাস্ট অ্যাটাক করবে, এই জন্য মানে কিভাবে ও অ্যাটাক করবে ওর চোখটা খালি দেখো কিরকম টেরিয়ে টেরিয়ে সমস্তটা কিন্তু দেখছে, ও কিন্তু সমস্তটা দেখছে কিভাবে অ্যাটাক করবে। দেখো মাথাটা ঘুরিয়ে কান টান নেড়ে ও প্রস্তুতি নিচ্ছে। আরে বাবা তুই ছাড় না রে মোমো দাদা গোপলা দাদাকে, এত কেন কান চাটাচাটি করছিস আমি বুঝতে পারছি না। ওর আর ঠান্ডা লেগে যাবে। এই মোমো দাদাটা নিজেরও ঠান্ডা লেগেছে, নিজে ওষুধ খাচ্ছে, এবার ওকে চেটে চেটে ওর ঠান্ডাটা লাগাচ্ছে। এই শীতকালে কেউ এরকম ভাবে চাটে বলো দেখিনি তুমি? যদিও আমি মাম্মামকে চাটি রাত্রিবেলায়, মাম্মামের মুখ কপাল নাকু টাকু চেটে দিই। মাম্মাম বলে ওরে গল্প রে, তুই আমাকে এত চাটছিস ঠান্ডা লাগছে তো, তবু আমি চাটি। হি হি হি। এ দেখো এদিকে আমি কিরকম নৃত্য করছি, ধা ধেরে কেটে না, তা তেরে কেটে তা, তা ধিন ধিন না, না ধিন ধিন না, ধেরে কেটে না কে ধিন। এই মোমো, মোমো দাদা তোর মুখটা একটু দেখা, মাম্মা মুখটা একটু দেখবে। কাদের কুলের মোমো গো তুমি, কাদের কুলের মোমো।
আমাদের কুলের মোমো গো তুমি, আমাদের কুলের মোমো, হি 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 হি। এই দেখো, এইসবই আমি করছি আর কি, এই পাইচারি করছি, এক্সারসাইজ করছি, আর ডান্স করতে গেলে তো এক্সারসাইজটা দরকার। এদিকে দেখো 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 দেখো, সব দেখো কিরকম ঘুমাচ্ছে। গনসা দাদা ঘুমাচ্ছে দেখেছো? তজু মামার পেটের উপর উঠে। আর দেখো দেখো চুলকে যাচ্ছে গর্ব। দেখো তজু মামার পেটের উপর উঠে ঘুমাচ্ছে। মানে তজু মামাটার কি দুর্গতি, ও গদি পাচ্ছে না বলে এইরকম ভাবে তজু মামার পেটের উপরে উঠে ঘুমাবে, কিন্তু তজু মামা কিচ্ছু বলে না। আর এদিকে দেখো এতক্ষণ পর পোলো দাদা ভাই, অরু দাদা ভাই ঘুম থেকে উঠেছে, সারাদিন ঘুমিয়ে বেড়ায়, কোনো নাচু প্র্যাকটিসের বালাই নেই। আর আদু দাদাটা কি করছে কে জানে, এখনো তো উঠছে না। এবার ও বাবা হালালা বলেছে মা, ওই দেখো আদু দাদা কান ফান খাড়া করে উঠেছে, ও বাবা হালালা করে। মানে হালালালা করা যে কি অবস্থা এদের, কি বলবো বলো তো। এদিকে আবার ইনি মুখ নাক চোখ একদম ঝুল ঝাড়ুর মতো করে বসে আছে গোঁফ টোপ নিয়ে। আর এদিকে দেখো ছোট মামা এবার একটু উঠেছেন, ছোট মামা একটুখানি হাঁটাচলা করছেন বড় মামার পদুতে পদুতে ঘুরে ঘুরে। গর্ব ভাই মাথা ঝাঁকাচ্ছেন। বড় মামাকে দেখো, বড় মামা টিকা পরে যে কি মিষ্টি লাগছে, মনে হচ্ছে একটা মামি নিয়ে চলে আসি বড় মামার জন্য। এইসবই শুরু করছে এরা আর কি। আর এদিকে দেখো পুটকেটা বসে আছে বড় মামার পাশে, দেখা যাচ্ছে না পুটকেটাকে, পুটকেটা বসে আছে। আর এদিকে দেখো পপকর্ন দাদা, গোপলা দাদা খাটে ওঠার ধান্দা করছে, কখন খাটে উঠবে এইসব করছে। দেখতে পাচ্ছ তোমরা? মানে কি বলবে বলো এদেরকে। এই নিয়ে সারাদিনের আমাদের ব্লগটা শেষ করলাম। দেখো, দেখে কমেন্ট ফমেন্ট করো।